আধুনিকতার ছোঁয়ায় দিন দিন হারিয়ে যাচ্ছে মৃৎ ও কুটির শিল্প। এর মাঝে ঢাকা অদূরে নবীনগর স্মৃতিসৌধের বিপরীতে মেন রোডের পাশে খুব অল্প পরিসরে বাংলাদেশ পর্যটক কর্পোরেশনের জায়গার উপরে গড়ে উঠেছে এই বাজারটি। মাটির তৈরি বিভিন্ন রকমের মডেল, শোপিস, হস্তশিল্পের আরও নজর কাড়া সামগ্রী নিজ হাতে আলপনা এঁকে তৈরি করছে বাহারি রঙের জিনিসপত্র, যে কেউ দেখলে তার চোখ জুড়িয়ে যাবে। এই সকল মৃৎ ও কুটির শিল্প তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করছে। এই সকল জিনিসপত্র প্রতিদিন বিক্রয় করছে 4 থেকে 5 হাজার টাকা, যা মাসে আয় হচ্ছে লাখ টাকার উপরে।
15-20 বছর ধরে আমরা কাজ করতেছি মাটির মালের। আরো লোকজন আসবে, আর ভালো ভালো কাস্টমার আসে। 3-4 হাজার টাকা লেবার বেচা কিনা, 4,000 5,000 টাকা বেচা কিনা আসে। বরিশাল, পটুয়াখালী, আপনার বিভিন্ন গ্যারেজ মাল আসে। আমরা থাকে 10 টাকা 15-20 টাকার মতো।
জাতীয় স্মৃতিসৌধে ঘুরতে আসা দর্শনার্থীরা এখান থেকে পছন্দ করে কিনে নিয়ে যান রকমারি সব জিনিসপত্র। এই
প্রিয় পাঠক, দৈনিক দেশের কণ্ঠের পাশাপাশি আমাদের আরেকটি ইংরেজি দৈনিক the daily express খুব শীঘ্রই আপনাদের হাতে পৌঁছে যাবে বলে আমি আশা করছি। আমার দৃঢ় বিশ্বাস, সব সময়ের মতো আপনারা আমাদের পাশেই থাকবেন।
জিনিসপত্র এখান থেকে ক্রেতারা খুব কম দামে কিনতে পারে, যা অন্য জায়গার তুলনায় এখানকার দামটা খুবই কম দামে কিনে নিয়ে যেতে পারে তারা।
এখানে আমরা মনে করেন যে একটু আর একটু কম দামের মধ্যে পাই। আবার এটা শৌখিনের জন্য আর কি বাসায় ভালো লাগে। এগুলো কিনেছি মোট ওই 400-500 550 মতো।
মৃৎ ও কুটির শিল্প দোকানদাররা বলছে, প্লাস্টিকের জিনিসপত্র বের হয়ে এগুলোর ব্যবহারের মান দিন দিন কমছে। তবে বিশেষ কিছু দিনে যেমন 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি ও বন্ধের দিনে ক্রেতাদের চাপ একটু বেশি থাকে। তবে দোকানদাররা বলছে, সরকারের সুদৃষ্টি দিলে এগুলোর চাহিদা আরও বাড়বে বলে মনে করছে মৃৎ ও কুটির শিল্প মালিকরা।
মোটামুটি ভালোই বেচে কেনা। আমি 12 বছর ধরে এখানে আছি। মোটামুটি ভাইয়েরা ছিল, ভাইয়েরা অনেক ভালো বেচা কিনি করে, মোটামুটি কাস্টমারও ভালো, এখানে ভালোই বেচে কিনা।
এই মৃৎ ও কুটির শিল্পকে বাঁচাতে সরকারের সুদৃষ্টি আকর্ষণ করছে। যদি সরকার এই মৃৎ ও কুটির শিল্পের পাশে দাঁড়ায়, তাহলে মানুষের ব্যবহারের চাহিদা আরও বেশি থাকবে বলে এমনটা আশা করছে ব্যবসায়ীরা। নয়ন মাহমুদ, Desher Kantha news desk.